সান্টু ভাই কিন্তু আমাদের মাঝে এখনই আসলো। আপনারা সবাই দেখুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। সান্টু ভাই কিন্তু এখনই আমাদের মাঝে এসেছে, এসে উপস্থিত হয়েছে। সান্টু ভাই আমাদের মাঝে কিন্তু এখনই এসে উপস্থিত হয়েছে। আমাদের সাথে দেখুন। হাজার হাজার জনতার ভিড়ের মাঝখানে কিন্তু আমাদের সান্টু ভাই। এখনই ভিডিওটি শেয়ার করুন, এখনই ভিডিওটি শেয়ার করুন। এখনই সান্টু ভাই কিন্তু হাজার হাজার আপনাদেরকে আমি দেখাই সান্টু ভাইকে একবার হলেও। এই দেখুন, সান্টু ভাই। সান্টু ভাই কিন্তু এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা সবাই দেখুন, ভিডিওটি শেয়ার করে দিন। হাজার হাজার জনতার ভিড়ে মাঝে সান্টু ভাই এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বরিশাল 2 আসনের সান্টু ভাই, উজিরপুর ও বানারীপাড়ার নেতা মোহাম্মদ সান্টু ভাই। হাজার হাজার জনতা, এই মাত্র কিন্তু সান্টু ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখুন, এখনই ভিডিওটি শেয়ার করে দিন। হাজার হাজার জনতার মাঝে।
সে কিন্তু এখন এসেছে ঢাকা থেকে, এখন চলে যাবে তার বাসভবনের স্থানে গুট্ঠে গ্রাম, উজিরপুর ও বানারীপাড়ার নেতা মোহাম্মদ সান্টু ভাই, মোহাম্মদ সান্টু ভাই। পিছনে কিন্তু আপনারা দেখতে আছেন এখানে যাইয়া বাংলাদেশের ছাত্র দলের জুয়েল ভাই, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদেরকে এখনই আমরা দেখাচ্ছি ভিডিওটি, আপনারা এখনই দেখেন জুয়েল ভাই কিন্তু আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছে।
শুভেচ্ছা।
এখানে কিন্তু দেখা গেছে আপনারা যাইয়া বিএনপির ছাত্র দলের সভাপতি মোহাম্মদ জুয়েল ভাই, বাংলাদেশের সভাপতি মোহাম্মদ জুয়েল ভাই, সেও কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই যে দেখুন, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা এবং লাইক এবং শেয়ার করে দিন। হাজার হাজার জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে, হাজার হাজার জনতা এখানে ভিড় জমিয়েছে। বাংলাদেশের বিএনপির ছাত্র দলের সভাপতি মোহাম্মদ জুয়েল ভাই, তার নেতৃত্বে কিন্তু বিশাল এক বহর এসেছে। দেখুন হাজার হাজার জনতা কিন্তু এই যে আপনাদের জুয়েল ভাই এবং বরিশাল 2 আসনের সান্টু ভাই কিন্তু সকাল থেকে বরিশাল রোডে জ্যাম জট লেগেছে। তারা কিন্তু সবাই তাদের জন্য অপেক্ষা করে এই সাধনা 17 বছর পরে কিন্তু তারা আজকে এই খুশিটা তাদের মাঝে দেখতে আসি আমরা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিন।
কোন নেতা? টাঙ্গাইলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে উদয়পুরের মাটি, শান্তু ভাইয়ের ঘাটি, উদয়পুরের মাঠ, শান্তু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শান্তু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জুয়েল ভাই সমর্থন কিন্তু জুয়েল ভাই সেও কিন্তু আছে পিছনে দেখেন।
শেষ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোটের খালেদা জিয়া, শেষ করেছেন শহীদ জিয়া, শান্তু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
হাজার হাজার জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে জুয়েল ভাই এবং সান্টু ভাইকে দেখার জন্য।
ভাইয়ের আগমন,
তারা এসেছে তাদের আগমনের জন্য কিন্তু হাজার হাজার জনতা এখানে আজকে এই বরিশাল উজিরপুরে কিন্তু উপস্থিত হয়েছে।
শুভেচ্ছা স্বাগতম, ভাইয়ের আগমন,
হাজার হাজার জনতা, আপনারা দেখে রাখুন, হাজার হাজার জনতা এই বরিশাল উজিরপুরে কিন্তু এখন ঢাকা মহাসাগর, ঢাকা বরিশাল মহানগর রাস্তায় কিন্তু এখন জ্যাম চলছে।
ভাইয়ের আগমন, স্বাগতম, ভাইয়ের আগমন,
সকাল থেকে কিন্তু খুব জ্যাম। এই যে জুয়েল ভাই বাংলাদেশের বিএনপির বাংলাদেশের ছাত্র দলের সভাপতি, তারা কিন্তু আসবে বলে সকাল থেকে কিন্তু হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। রাস্তায় কিন্তু উপস্থিত হয়েছিল হাজার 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 জনতা।
যে যেখান থেকে দেখছেন ভিডিওটা এখনই শেয়ার করে দেন। তারা কিন্তু জুয়েল ভাই এবং সান্টু ভাই তারা কিন্তু এখন বাসার দিকে রওনা দিচ্ছে। তারা এখন যাবে যে গুটখে গ্রামে উজিরপুরের ভবনে। আহা, চাক্কাটা ফাটে গেল, চাক্কাটা এই সময় ফাটে গেল। কিছু কিন্তু আমরা দেখতেছি হাজার হাজার জনতা, একদম রাস্তা হাজার হাজার জনতা ভরে গিয়েছে। এর আগমনে কিন্তু হাজার হাজার জনতা আজকে রাস্তায় নেমেছে। অপেক্ষা সকাল থেকে অপেক্ষা করার পরে কিন্তু জুয়েল ভাই এবং বরিশাল 2 আসনের সান্টু ভাই কিন্তু এসে উপস্থিত হয়েছে এই মাত্র। আপনারা দেখতেছেন এই মাত্র চলে যাচ্ছে তাদের বাসভবনে, ঢাকা থেকে এসে চলে যাচ্ছে হাজার হাজার জনতা। ভিডিওটি এখনই আপনারা লাইক এবং শেয়ার করে দিন। হাজার হাজার মোটর সাইকেল দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই থাকবেন। আর আমার চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করেন না তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরও অনেক অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।
আর এই ভিডিওটা আমার এখনই শেয়ার করে দিন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিন। এখনও কিন্তু বরিশাল রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, বরিশাল রাস্তার অবস্থা থমথমা, খুবই এখানে জ্যামজট লেগে আছে রাস্তায়, রাস্তায় খুবই জ্যাম। সকাল থেকে হাজার হাজার জনতা কিন্তু এই রাস্তায় ভিড় জমিয়েছে। এবং আপনি যাইয়া বরিশাল 2 আসনের সান্টু ভাই এবং বাংলাদেশে বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল ভাই কিন্তু আসবে, এই জন্য সবাই কিন্তু এখানে ভিড় জমাইছে সবাই। এই মুহূর্তে দেখতে আছেন পকেট রাস্তায় থমথমা এলাকা। সবাই ভালো থাকবেন।